ঋতু বর্ণন, মহাকবি আলাওল। কবিতাটা মূলত বাংলাদেশের ষড়ঋতু সম্পর্কে সুন্দর করে বর্ণনা দেওয়া আছে এবং সেই ষড়ঋতুর প্রভাবে প্রভাব যে মানব মনের উপরও পড়ে। প্রকৃতিতে যখন বসন্ত আসে তখন তো মানব মনেও বসন্ত আসে। ঠিক একই রকম ভাবে প্রত্যেকটা ঋতুর প্রাকৃতিক অবস্থা এবং মানব মনের উপর তার প্রভাব, এই দুইটাই ঋতুবর্ণন কবিতায় খুব সুন্দরভাবে কবি আলাওল ব্যাখ্যা করেছেন। আমি কবি পরিচিতি শুধু শুধু রিডিং পড়ে সময় নষ্ট করছি না, তোমরা অবশ্যই পড়ে নিবা। আমি সরাসরি কবিতায় চলে যাচ্ছি। প্রথমে বসন্ত ঋতু নবীন পল্লব। কবি প্রথমে শুরু করেছেন বসন্ত দিয়ে। আমরা নর্মালি ষড়ঋতু গণনা করতে গেলে প্রথমে শুরু করি হচ্ছে গ্রীষ্ম দিয়ে, উনি শুরু করছেন বসন্ত দিয়ে এবং উনি বসন্তকে উত্তম সময় বলছেন। এবং আরেকটা বৈশিষ্ট্য আমরা এখানে দেখতে পাচ্ছি, প্রথমে বসন্ত ঋতু নবীন পল্লব। উনি বলছেন বসন্ততে নবীন পল্লব, গাছে নতুন পাতা আসে। নবীন পল্লব বলতে বোঝানো হয়েছে নতুন গাছপালার জন্ম, পরিবেশে সজীবতা চলে আসা, এইগুলো। দুই পক্ষ আগে পাছে মধ্যে সুমাধব। উনি বলছেন বসন্তের আগে একটা পক্ষ আছে, বসন্তের পরে একটা পক্ষ আছে এবং মাঝখানেরটা হচ্ছে সুমাধব, অর্থাৎ উত্তম সময়। দুই পক্ষ বলতে বোঝাই যাচ্ছে বসন্তের আগে শীতকাল থাকে, পরে থাকে গ্রীষ্মকাল, আর মাঝে রয়েছে বসন্ত, যেটা উত্তম সময় বলছেন উনি। মলয়া সমীর হইলা, মলয়া সমীর মানে হচ্ছে দক্ষিণা বাতাস, হইলা কামের পদাতি, প্রেমের বার্তাবাহক। পদাতি বলতে পদাতিক সৈনিককে বোঝানো হয় নর্মালি, কিন্তু এখানে বোঝানো হয়েছে বার্তাবাহক। উনি বলার চেষ্টা করছেন যে দক্ষিণা বাতাসে প্রেমের বার্তা নিয়ে আসে। মুকুলিত কইল তবে বৃক্ষ বনস্পতি, এবং গাছ বৃক্ষ কি হয়ে যাচ্ছে, মুকুলিত হয়ে যাচ্ছে। বসন্তের সময় মুকুল আসে সব গাছে, সে কথাটাই উনি উল্লেখ করেছেন, মুকুলিত কইল তবে বৃক্ষ বনস্পতি। কুসুমিত কিংশুক সঘন বন লাল। কুসুমিত কিংশুকে অর্থাৎ পলাশ ফুলে ফুলে, লাল রঙের পলাশ ফুলে ঘন হয়ে এমনভাবে ফুটে ওঠে যে বন পর্যন্ত লাল হয়ে যায়। পুষ্পিত সুরঙ্গ, সেই সাথে আমাদের রাস্তা সেটাও পুষ্পিত হয়ে যায়। কি কি ফুল দ্বারা? মল্লি, লবঙ্গ, গুলাল। মল্লি হচ্ছে বেলি ফুল, লবঙ্গ তো সবাই আমরা চিনি, এবং গুলাল আবিরের রঙে রাঙা হয়ে ওঠে আমাদের পথঘাট। ভ্রমরের ঝংকার, কোকিল কলরব, সেই সাথে ভ্রমরের ঝংকার শোনা যায়, কোকিলের ডাক শোনা যায়। শুনিতে যুবক মনে জাগে অনুভব, এবং সেটা শুনে যুবকের মনে অনুভব জাগে। বললাম না, প্রকৃতির উপর মানব মনের কিন্তু একটা প্রভাব আছে। আহ তাহারই পরে মনে যদি কবিতা তোমাদের পড়া থাকে, সেক্ষেত্রেও তোমরা প্রকৃতির উপর যে প্রকৃতির মানব মনের উপর যে প্রভাব সেটা তোমরা বুঝতে পারবা। এখানেও খুব চমৎকারভাবে ব্যাখ্যা করা আছে। নানা পুষ্পমালা গলে বড় হরষিত, বিভিন্ন ফুলের মালা, এবং সেটা মানুষকে কি করে তোলে, হরষিত, হর্ষিত বা মানুষ আনন্দিত হয়ে ওঠে। বিচিত্র বসন অঙ্গে চন্দন চর্চিত, এবং নানা ধরনের বিচিত্র বসনে মানুষ সাজিয়ে তোলে নিজেকে এবং চন্দন পর্যন্ত লাগানো শুরু করে।
এবার বসন্ত শেষ, শুরু হলো গ্রীষ্ম। নিদাগ সময় অতি প্রচণ্ড তপন। নিদাগ মানে গ্রীষ্মকাল, এই সময়ে প্রচণ্ড রোদের তাপ, রৌদ্রত্রাসে রহে ছায়া চরণে শরণ, এবং রোদের যে ভয়ে মানুষ ছায়ার চরণে শরণ অর্থাৎ আশ্রয় গ্রহণ করে। চন্দন চম্পক মাল্য মলয়া পাবন, সতত দম্পতি সতত দম্পতি সঙ্গে ব্যাপিত মদন। এবং চন্দন এবং চম্পকের মালা পরিধান করে, কোন সময় কোনটা সেটা কিন্তু খুব ভালো মতো খেয়াল রাখবে তোমরা। পুষ্পিত কোন সময়, মল্লি লবঙ্গ গুলাল দ্বারা কোন সময়, কোন সময় কিংশুক আসছে, কোন সময় চন্দন চম্পক আসছে, সিজনের ব্যাপারটা অবশ্যই মনে রাখবা, কোন সিজনে কোনটা হচ্ছে না হচ্ছে। সতত দম্পতির সঙ্গে ব্যাপিত মদন, এবং গ্রীষ্মের সময়ে মদন অর্থাৎ প্রেমের দেবতা দম্পতির সঙ্গে অবস্থান করে। পাবন সময় ঘন ঘন গর্জিত, এবার শুরু হলো হচ্ছে আমাদের বর্ষাকাল, এবং এই সময় ঘন ঘন মেঘ ডাকে। নির্ভয়ে বরিশা জল চৌদিকে পূরিত, পূরিত মনে হচ্ছে পরিপূর্ণ, চারিদিকে এত পরিমাণ জল গড়াই পড়ে যে পরিপূর্ণ হয়ে যায় বর্ষার জলে। ঘোর শব্দ কৈলাসে মল্লার রাগ গায়ে, এবং এই সময় আহ যখন হচ্ছে বিশেষ করে মল্লার রাগ, এটা একটা গানের রাগ, রাতের দ্বিতীয় প্রহরকে বোঝানো হয়, এবং এই মল্লার রাগ বেজে ওঠে বারবার, অর্থাৎ যে কোনো সময় বৃষ্টি শুরু হয়, বৃষ্টির যেই শব্দ সেটা শোনা যায় এবং চমৎকার একটা পরিবেশ তৈরি হয় বর্ষাকালে। দাদরি শিখিনী রব, দাদরি মানে হচ্ছে মাদি ব্যাঙ এবং শিখিনী শব্দের অর্থ হচ্ছে ময়ূরী। এদের যেই রব অর্থাৎ এদের যেই ঝংকার শব্দ গান, অতি মন ভাই মন ভরে ওঠে। কীটকুল রব পুনি ঝংকারে ঝংকারে, এবং কীটপতঙ্গ ডাকা শুরু করে চারদিকে, অনেক চমৎকার লাগে বর্ষাকালে। শুনিতে যুবক চিত্ত হরষিত ডরে, এবং এটা শুনে যুবকের চিত্ত, যুবকের মন সে আনন্দিত হয়ে ওঠে আবারও। আইলো শারদ ঋতু নির্মল আকাশে, এবং শারদ অর্থাৎ শরৎকালটা নির্মল আকাশ শরৎকাল নিয়ে আসে। দোলায় চামর কেশ কুসুম বিকাশে, এবং গরুর চামড়ি গরুর যেই পুচ্ছের কেশ সেটা দিয়ে যেই চামর পাখা তৈরি করা হয়, সময় থাকলে আমি দেখাতাম এটা। সো এই পাখার যেরকম বিকশিত হয় দেখে মনে হয় যে একগুচ্ছ ফুল ধরে আছে, ঠিক একই রকম ভাবে আহ চারিদিকে ফুল ধরে ওঠে। নবীন খঞ্জন দেখি বড়হি কৌতুক, এবং নবীন খঞ্জন, খঞ্জন পাখি, খঞ্জন খঞ্জনা, খঞ্জন পাখির যে নাচ, খুব কৌতুকের সাথে কবি সেটা দর্শন করেন এই সময়। উপজিত যমনী দম্পতি মনে সুখ, এবং সন্ধ্যায় বা রাতে আহ দম্পতির মনে সুখ উৎপন্ন হয়। প্রবেশে হেমন্ত ঋতু শীত অতি যায়, হেমন্ত চলে আসছে, শীত শুরু হয়ে গেছে। পুষ্পতুল্য তাম্বুল অধিক সুখ হয়, এবং ফুলের আহ মতো পান, উনি তাম্বুল, তাম্বুল শব্দের অর্থ হচ্ছে পান, পানকে উনি কবি তুলনা করেছেন পুষ্পের সাথে, ফুলের সাথে, অধিক সুখ হয়, এটা মানুষকে সুখ নিয়ে এসে দেয়। শীতের তরাসে রবি তুরিতে লুকায়, এবং শীতের জন্য আর রবি সূর্য লুকায় পড়ে তাড়াতাড়ি। শীতকালে বেলা ছোট হয় আমরা জানি, সূর্য তাড়াতাড়ি লুকায় যায়। কবির ভাষায় কবি বলেছেন, অতি দীর্ঘ সুখ নিশি পলকে পোহায়ে, কিন্তু এই দীর্ঘ যে রাত, দিন ছোট রাত বড়, কিন্তু এই সুখ নিশি রাতটা খুব দ্রুত চলে যায়। শীতের রাত কিন্তু দেখবা যে হইতে হইতে শেষ। পুষ্পসজ্জা ভেদ ভুলি বিচিত্র বসন, উড়ে উড়ে এক হইলে শীত নিবারণ। এবং পুষ্পসজ্জা ভেদ অর্থাৎ এই সময় পুষ্পের সজ্জা ভেদ অর্থাৎ বিভিন্ন রকম যেই আহ শীতের প্রভাবে পুষ্প এবং পাতা দুটোই ঝরে যায় এবং অদ্ভুত একটা আহ রূপ গ্রহণ করে প্রকৃতি। উড়ে উড়ে এক হইলে শীত নিবারণ, এবং শীত নিবারণ করার জন্য মানুষ প্রাকৃতিকভাবেই কাজে গতি আনার চেষ্টা করে যাতে শীতটা তার থেকে দূরে থাকে। কাফুর, কাফুর মানে হচ্ছে এক ধরনের আহ সুগন্ধি, কর্পূর, কস্তুরী, এটাও মৃগনাভ, অনেকে জানি আমরা, এটাও এক ধরনের সুগন্ধি, চোয়াটাও এক ধরনের সুগন্ধি। জাবক, জাবক হচ্ছে আলতা, সৌরভ, এইগুলোর সৌরভ কিন্তু সবচেয়ে বেশি আহ আমরা পাই হচ্ছে শীতকালে। দম্পতির চিত্তে চেতন অনুভব, এবং এই সব শীতের সৌন্দর্য, স্নিগ্ধতা, এটা দম্পতির মনে নতুন চেতনা, নতুন অনুভবের সৃষ্টি করে। আমি যদি একটু যা কিছু ব্যাখ্যা করলাম সেটা যদি একটু সামারি করতে চাই, অবভিয়াসলি বইয়ে লেখা আছে, একবার পড়ে নিবা এখান থেকে, যে কবি আলাওল এই ঋতুর বর্ণনায় প্রকৃতির রূপ বৈচিত্র্যের সাথে মানব মনের সম্পর্ক ও প্রভাব তুলে ধরেছেন। বসন্তে নবীন পত্রপুষ্প, মলয় সমীর ভ্রমর গুঞ্জন, কোকিলের কুহুতান, গ্রীষ্মে প্রচণ্ড তপনের রৌদ্রত্রাস এবং ছায়ার গুরুত্ব, বর্ষায় মেঘের গর্জন, অবিরল বৃষ্টি জলে স্নাত প্রকৃতি, একটানা দ্বাদশী শিখিনি রব, শরতের নির্মল আকাশ, ফুলের চামরদোলা, খঞ্জনার নাচ, শরৎ বিদায় হেমন্তের পুষ্পতুল্য তাম্বুলের সুখ এবং শীতের ত্রাসে তড়িৎ সূর্য ডুবে যাওয়া, রজনীতে সুখী দম্পতির চিত্তসুখ, একদম বসন্ত থেকে শুরু করে শীত পর্যন্ত খুব সবকিছু এখানে লেখা আছে একবারে, ইত্যাদি চমৎকারভাবে বর্ণিত হয়েছে কবিতাটিতে। ষড়ঋতুর বর্ণনার ভেতর দিয়ে কবি বাংলার প্রকৃতির রূপ মাধুরী তুলে ধরেছেন। ষড়ঋতুর বৈচিত্র্য বাংলা নিসর্গ রূপকে যে সমৃদ্ধ করেছে তাই কাব্যাংশ থেকে স্পষ্টভাবে বোঝা যায়। তো দুইটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, প্রকৃতির অবস্থা এবং সেই সাথে মানব মনের অবস্থা। প্রকৃতি সবসময় মানব মনের উপর প্রভাব পড়ে ফেলে, আর এই প্রভাবগুলো আমার মনে হয় সাধারণ মানুষের থেকে কবিদের উপর একটু বেশিই ফেলে, আর এর ফলে কবিরা ভাবুক হয়ে যান। তারই ফলশ্রুতিতে আমরা পেয়েছি অসাধারণ একটা কবিতা ঋতুবর্ণন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে প্রশ্ন করবা। টাটা।